তুমি বেটা এমপি, তোমার লজ্জা শরম লাগে না? তুমি বাংলাদেশের মানুষের টাকা নিয়ে 8 কোটি 10 কোটি টাকা বেটা শুল্ক না দিয়ে গাড়িটা বের করে যে রাস্তায় আনো, বালা মাইনষের পোলা হলে, রক্তওয়ালা মাইনষের পোলা হলে কোনোদিন করতো না। এ তোমার বাপের দিনের সম্পদ? তুমি বাংলাদেশি নাগরিক, তুমি কেমনে এটা করলা? একটা ব্যক্তি কোর্টে, পার্লামেন্টে দাঁড়িয়ে বললো না যে কেন এটা হবে? এমপির কেন আপনার এই land cruiser use করতে হবে? থার্ড ওয়ার্ল্ড একটা কান্ট্রি, যে কান্ট্রির মধ্যে 65 টু 70% মানুষ রাত্রে তারপরের দিন চুলায় আগুন জ্বলবে কিনা চিন্তা করতে হয়, সে দেশের পোলাপাইন ল্যান্ড ক্রুজার চালায়। হায়াতে ডুবে মরা দরকার, কিন্তু আল্লাহর মেহেরবানি আমাদের উপর। বেশরম, বেহায়া, বেগাইরত কতগুলা লোক আমাদের মাথার উপরে। তারপরে কোন জায়গার মধ্যে টাই স্যুট লাগাইয়া আসে, আর একটা চোর। আপনারা বুঝতে পেরেছেন? আর আমাদের লোকজন, আমার ভাই, তোমার ভাই, অমুক ভাই, অমুক ভাই, আগা নাই, মাথা নাই, বেটা চিনস না, জানস না। আপনারা বুঝতে পেরেছেন? আজিব। আমাদের প্রত্যেক কনস্টিটিউশনের মধ্যে কিছু থাকে foundation and pillars of the constitution, যেটার উপর ওই কনস্টিটিউশনটা বেস করে। যেমন আমাদের বাংলাদেশি কনস্টিটিউশনের চারটা বেসিক পিলার আছে। আপনারা যখন কনস্টিটিউশন শুরু করবেন, preamble of the কনস্টিটিউশনের মধ্যে বিষয়গুলো বিস্তারিত বর্ণনা আছে, এগুলোর মধ্যে কোনো পরিবর্তন পরিবর্ধন আনা যায় না। আমাদের সেকুলার কনস্টিটিউশনের কথা বলতেছি। এরপরে কিছু এডিশন থাকে, এগুলা সময়ের চাহিদা অনুযায়ী পরিবর্তন হয়, পরিবর্ধন হয়, পরিমার্জন হয়, সংযোজন হয়, বিয়োজন হয়। এবং এটা নিয়ে অনেক মারামারি কাটাকাটি থাকে। অষ্টম সংশোধনী, সপ্তম সংশোধনী, কেন মারামারি কাটাকাটি থাকে জানেন? কারণ এরা নিজেদের স্বার্থ রক্ষার জন্য কিছু সংশোধনী আনে। এর বেতন বৃদ্ধি, তারপর ওরা বাইরে থেকে গাড়ি আনবে, গাড়ি যেন শুল্কমুক্ত হয়ে বের হইতে পারে, এগুলাতে আবার তারা একতেলাফ করে না, একজন আরেকজনের সাথে কোনো একতেলাফ করে না। চোরে চোরে শেষ বিকালে মাসতুতো ভাই, এমনিতে বাইরে একজনের সাথে একজন মারামারি, কিন্তু ভিতরে যত ধরনের, আমরা হলে কোনোদিন করতাম না, আমরা হলে কোনোদিন, এগুলো তো বেগাইরতি। তুমি বেটা এমপি, তোমার লজ্জা শরম লাগে না? তুমি বাংলাদেশের মানুষের টাকা নিয়ে 8 কোটি 10 কোটি টাকা বেটা শুল্ক না দিয়ে গাড়িটা বের করে যে রাস্তায় আনো, বালা মাইনষের পোলা হলে, রক্তওয়ালা মাইনষের পোলা হলে কোনোদিন করতো না। এ তোমার বাপের দিনের সম্পদ? তুমি বাংলাদেশি নাগরিক, তুমি কেমনে এটা করলা? একটা ব্যক্তি কোর্টে, পার্লামেন্টে দাঁড়িয়ে বললো না যে কেন এটা হবে? এমপির কেন আপনার এই land cruiser use করতে হবে? থার্ড ওয়ার্ল্ড একটা কান্ট্রি, যে কান্ট্রির মধ্যে 65 টু 70% মানুষ রাত্রে তারপরের দিন চুলায় আগুন জ্বলবে কিনা চিন্তা করতে হয়, সে দেশের পোলাপাইন ল্যান্ড ক্রুজার চালায়। হায়াতে ডুবে মরা দরকার, কিন্তু আল্লাহর মেহেরবানি আমাদের উপর। বেশরম, বেহায়া, বেগাইরত কতগুলা লোক আমাদের মাথার উপরে। তারপরে কোন জায়গার মধ্যে টাই স্যুট লাগাইয়া আসে, আর একটা চোর। আপনারা বুঝতে পেরেছেন? আর আমাদের লোকজন, আমার ভাই, তোমার ভাই, অমুক ভাই, অমুক ভাই, আগা নাই, মাথা নাই, বেটা চিনস না, জানস না। আপনারা বুঝতে পেরেছেন? আজিব।
আরেকবার দেখলাম গো, অমুক ভাই তমুক ভাই, হ্যাঁ, অমুক ভাইয়ের কিছু হলে আনোয়ারায় আগুন, ওই এলাকার হসপিটালের মধ্যে একটা এসি নাই, ওই এলাকার হসপিটালের একটা এসি নাই। আরে ভাই, সব বাদ দেন, চিটাং মেডিকেলের মধ্যে বার্ন ইউনিটের মধ্যে এসি নাই, এসি ছিল না। এই কিছুদিন আগে লাগানো হয়েছে। আমার ভাই তোমার ভাই, যিনি লাগিয়েছেন উনি কিন্তু আমার ভাই তোমার ভাই না। আগুন লেগে যায় এগুলা যখন আপনারা বলেন, তারপরে বলে কি, "হুজুর, আপনারা কি পলিটিক্স বুঝেন, কোরআন হাদিসের লোক?" আরে বেটা, কোরআন হাদিস বুঝা লোক যদি পলিটিক্স না বুঝে, দুনিয়াতে পলিটিক্স বুঝবে কি? গুন্ডামি বুঝে না, সেটা ভিন্ন জিনিস। বুঝতে পেরেছেন? আজীব। দোয়া করেন আল্লাহ যেন আমাদের ভাগ্যের পরিবর্তন করে কিছু ভালো মানুষ এনে দেয়। ভালো মানুষ যখন আসে, আমাদের ডিগ্রিওয়ালা মানুষগুলো এক পায়ে দাঁড়িয়ে যায় সরাই দেওয়ার জন্য। কেন? কারণ তাদের প্রত্যেকের স্বার্থ জড়িত, স্বার্থ জড়িত। যে কোনো পলিটিক্যাল পার্টি আসলে যে কোনো মানুষ, কিছু মানুষ আছে এরা স্বার্থ হাসিল করে, এদের কথা চলে। তো এরা চায় না কোনোদিন ভালো মানুষ এখানে আসুক। মনে রাখবেন, যেভাবে শাসিত হতে চাইবেন, আল্লাহ আপনাদেরকে সেভাবে শাসন করাবেন। আপনি যদি ভালো মানুষের মাধ্যমে শাসিত হইতে চান, তাহলে এটা বা নিজেও ভালো হইতে হবে, ভালোকে প্রমোট করতে হবে। এখন আমার সাথে আপনার লাখ অমিল হইতে পারে, কিন্তু আমি জানি আপনি ভালো মানুষ, আপনি আসেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হামি ও নাসের হোক।